মাগুরা রিপোর্টার ইউনিট কর্তৃক আয়োজিত আজকে এই খাবার পানি এবং স্যালাইন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ। যে দেশে তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহ আসলে খেটে খাওয়া মানুষ, বিশেষ করে রিক্সাওয়ালা, অটোওয়ালা এবং আমাদের পুলিশ ভাইরা ডিউটি পালন করছে, তারা খুব কষ্টে আছে এবং তাদের জন্য এই বিশুদ্ধ পানির আয়োজন করছে মাগুরা রিপোর্টার ইউনিটস এবং তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই সহযোগিতার জন্য।
এখানে বিনামূল্যে ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে, যেটা বাংলার গরিবের রক্তে
হ্যাঁ, হ্যাঁ, নিয়ে চলে যাক, নিয়ে চলে যাক। দাও, দাও, দাও,
এই পাশে তাকান, এই পাশে তাকান, এদিক তাকান।
ইউনুস, ইউনুস। এই ইউনুস, ক্লোজ দে দাঁড়া।
ক্লোজ হন।
কি হয়ে গেল? এই তো গ্যাদারিং হয়ে গেল।
এই পাশে দেবেনই না, এই পাশে, ওই পাশে লাইন, একজন লাইন করেন, লাইন করেন।
থাক, থাক, ইউনুস, তুমি দাঁড়াও তো। ইউনুস, তুমি দাঁড়ায় থাকো। দিল না এরা।
মাগুরা রিপোর্টার ইউনিট কর্তৃক আয়োজিত আজকে এই খাবার পানি এবং স্যালাইন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ। যে দেশে তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহ আসলে খেটে খাওয়া মানুষ, বিশেষ করে রিক্সাওয়ালা, অটোওয়ালা এবং আমাদের পুলিশ ভাইরা ডিউটি পালন করছে, তারা খুব কষ্টে আছে এবং তাদের জন্য এই বিশুদ্ধ পানির আয়োজন করছে মাগুরা রিপোর্টার ইউনিটস এবং তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।